হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
বিষয়টা খুব ছোট কিন্তু একদম আলোড়ন সৃষ্টিকারী।
হুম।
কি ব্যাপার শান্ত ভাই, আপনাকে আমি ভালো মানুষ মনে করেছিলাম, কিন্তু আপনার ভিতরে যে এত প্যাচ তা তো আমি বুঝতে পারিনি।
কি বলো, আস্তে আস্তে যত ফালতু যত সব ফালতু কথা বলতেছো, আমি এবার কি রকম সৃষ্টি করলাম বিষয়টা ক্লিয়ার করে বলো তো।
আচ্ছা আচ্ছা, ভিতরে যান, ভিতরে রতন ভাই আছে, মজা বুঝাবে না।
কি রতন ভাই এসেছে?
হ্যাঁ, ভিতরে যান, বুঝাবে না মজা।
এই শান্ত ভাই, এই এই শোনেন শোনেন শোনেন।
আরে বিষয়টা কি ভাই বলো তো, আমি বিষয়টা বুঝতেছি না।
আরে ভাই, এই বিষয়খান কিন্তু সবাই জানে, আপনি শুধু না জানার ভান করতেছেন। এটা তো একটা ভাইরাল ইস্যু ভাই।
কি আশ্চর্য, আমাকে নিয়ে ঘটনা আমি জানি না, বিষয়টা একটু খুলে বলো তো।
এক কাজ করেন, ভিতরে যান, হাওয়া আপা আছে, তারে ম্যানেজ করেন, তাইলে আপনি পাইছে যেতে পারবেন।
ওরে প্যাসে প্যাস, আমাকে নিয়ে যত কাণ্ড, অথচ আমি জানি না। এখন আমার সবার পিছে পিছে ঘুরতে হবে। ধেৎ তারিকা।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ।
বিষয়টা খুব ছোট কিন্তু একদম আলোড়ন সৃষ্টিকারী হবে।
হুম।
হাওয়া আপা, এদিকে একটু আসবেন?
আচ্ছা আসতেছি। আচ্ছা আপনি দেখেন।
আপা আমাকে একটু বাঁচান, রতন ভাইয়ের কাছ থেকে আমাকে একটু রক্ষা করেন। কি কি যেন হয়ে গেছে বুঝতেছি না, প্লিজ আপনি রতন ভাই একটু ম্যানেজ করেন আপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আসেন, দেখতেছি, আসেন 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 আসেন। এই যে ভাইয়া, ওরা সব এসে গেছে, আপনি যেন ওদেরকে কি বলবেন?
হ্যাঁ। আহ, আচ্ছা বসো সবাই। ম্যাডাম একটা ভালো সাবজেক্ট আমাকে দেখাইছে, হ্যাঁ, তো আমার মনে হচ্ছে বিষয়টা খারাপ না, ভালোই। হ্যাঁ, তো আমরা এটা নিয়ে ভাবতে পারি। এই তুই দাঁড়িয়ে আছিস কেন? বস।
বসবো ভাইয়া?
বস।
তো ম্যাডাম, এই যে যে বিষয়টা আপনি আমাকে দেখাইছেন, এটা এদেরকে নিয়ে আপনি নিরিবিলি ভালো করে বুঝান, হ্যাঁ? তারপরে এটা নিয়ে আমরা কি করা যায় চিন্তা করব। তো যান, ঠিক আছে যান, আমি এটা লেখা কমপ্লিট করে ফেলতেছি, যান।
চলো যাই।
হুম
ভাইয়া কি যেন বলবেন?
হুম আরে তুই এখানে বসে আছিস কেন? যা, ম্যাডাম কি বলে ওটা শোন, যা।
ঠিক আছে ঠিক আছে।